হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই। আমার আইডিতে মাত্র উনপঞ্চাশ ডায়মন্ড আছে, আর বাকি সব ডায়মন্ড garena খায়া ফেলছে। এখন কিভাবে খাইছে এটা তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি তো পুরা রাস্তার ভিখারি হয়ে গেছি। আমার আইডিতে কোনো ডায়মন্ড নাই। চলেন আমি এখন দেখাই। এই যে ইভেন্টটা, এই ইভেন্টের মধ্যে শুধু আমার এই বাইক স্কিনটাই ভাল লাগছে। আর এই বাইক স্কিনটা বের করতে গিয়ে আমার সব সর্বনাশ হয়ে গেছে। আর এই সুযোগেই garena আমার পুরো রাস্তার ভিখারি বানাই দিছে। তো এই বাইক স্কিনটা আমি কত ডায়মন্ডে বের করছি এটা অবশ্যই দেখবেন, আর কিভাবে আমার উনপঞ্চাশ ডায়মন্ড হয়েছে আইডিতে এটাও দেখবেন আপনারা সবাই এখন। তো ফাইনালি আমি আমার বাইক স্কিনটা পেয়ে গেছি। তো এখানে তো আমি আর ভুলেও স্পিন মারবো না এই ব্যাগ স্কিনের জন্য। তো আমি ডিরেক্ট ইভেন্ট থেকে বের হয়ে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।